আসতে ওরে মা ফাতেমা তখন দুইটা ইমাম হাসান হোসেন দুইটা সন্তানকে নিয়ে জঙ্গলায় গেল রে চলিয়া। হ্যাঁ, জঙ্গলার মধ্যে দেখে অহিরান জঙ্গলা, মানুষ থাকে এটা কেউ বিশ্বাস করবে না। অহিরান জঙ্গলার মাঝখানে ছোট্ট একটা কুড়া ঘর, ওই ঘরের মধ্যে একটা কাঠুরি বসবাস করে। তার একজন স্ত্রী ছিল যার নাম ছিল রহিমা। ওরে কাঠুরির বিবি রহিমার ঘরে যা মা ফাতেমা ডাকের সাড়া দিল, শোনো দিয়ামন। আরে কাঠুরির বিবি রহিমা তখন জিজ্ঞেস করে রে এখন, আরে কে গো তুমি নারী আইছো কোথা থেকে, কি নাম তোমার, আর কিসের জন্য কিসের জন্য আইছো তুমি, কি বা সমাচার? ওই নারী কয়, আমার নাম ফাতেমা, আমি নবীর মেয়ে, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করব। খড়িকাটা বিবি রহিমা কয়, ফাতেমা তোমার নাম আমি অনেক শুনছি, কিন্তু তুমি যত বড় নবীর মেয়ে হও আর আল্লাহর মা হও, আমি রহিমা তোমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না আমার স্বামীর বিনা হুকুমে। ফাতেমা কয়, কেন, তুমি একটা নারী আমি একটা নারী। ওরে রহিমা কইতাছে, বুবু গো, যত তুমি নারী হও আমি নারী হই গো, তুমি কি হাদিস পড়ো নাই, কোরআন পড়ো নাই? স্বামীর বিনা হুকুমে আমি যে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো নাই। তুমি যত বড় ফাতেমা হও, তুমি আজকে বাড়ি যাও, আমার স্বামী জঙ্গলায় কাঠ কাটতে গেছে, স্বামী আইলে আমি স্বামী রেজি গাইমো, স্বামী যদি তোমার সাথে অর্ডার করার দেখা করা অর্ডার দেয় আমি তোমার সঙ্গে দেখা করব, তুমি কাল আসো। এই কথা শুনিয়া ঘুমাইয়া ভাবিতে লাগিল বারে, মনে বড় কষ্ট নিয়ে আমার বাড়ি দিকে গেল। রহিমা বিবি চিন্তা করে, শোনো সমাচার, মা ফাতেমার সঙ্গে দেখা করব মনের হাহাকার, স্বামীর অর্ডার পাই নাই বলে দেখা হইল না রে, নয়নে লাগে যারে, আর তারে কি আর ভুলিতে না পারে।
মা ফাতেমা কেঁদে কেঁদে বাড়ি দিকে যায়, কয় আমি তো নবীর মেয়ে, আল্লাহ আমার মা কয় ডাকে, এমন স্বামীর করা হুকুম তো পালন করি নাই। মা ফাতেমা কষ্ট নিয়া বাড়ি গেল ভাই। গভীর রাত্রে কাঠুরি আসে রহিমার ঘরে, তাই বলবো কথা ধীরে ধীরে যান সবাই দাঁড়িয়ে, নয়নে লাগে যারে আর তারে কি আর ভুলিতে না পারে। কাঠুরি আসার পর রহিমা দুই চোখের পানি ছাইরে কয়, স্বামী গো, যে ফাতেমা বেহেশতের সন্তান নিয়ে আল্লাহ যারে মা কয়েছে, যে ফাতেমার সুপারিশ ছাড়া পৃথিবীর কোনো নারী জান্নাতে যাবেন না, সে ফাতেমার ছিল। আমি যে আপনার অর্ডার ছাড়া তার সঙ্গে সাক্ষাৎ করতে পারি নাই। কাঠুরি কয় তুমি কি ভুল করছো, কালকে মা ফাতেমা আসলে তুমি তাকে বকে টানে নিয়ে যে তার যত কথা আছে তুমি সারাদিন ভরা শুনবা। কয় ঠিক আছে স্বামী। আহা, আরে দুঃখের কথা বলতে আমার হৃদয় যায় গো ফাটি না, তাই আসেন যত আমার মা বোনেরা আমি সবারে দেই কইয়া, রহিমার মতন কয়জন হইতে পারে। স্বামীর অর্ডার পাইল। পরের দিন সকালবেলা মা ফাতেমা ছয় বছর আর পাঁচ বছর বয়সের ইমাম হাসান হোসেন, যারা বেহেস্তের বাতি বেহেস্তের টুকরা। পৃথিবীতে দুইটা মুসলমান, একটা হোসাইনি মুসলমান আর একটা রেজিতি মুসলমান। যে ইমাম হাসান হোসেন, নবী একদিন নামাজে গেল, হোসেন নানার কাঁধে। আল্লাহ কয় দোস্ত ততক্ষণ পর্যন্ত তুমি সিজদা তুলবা না যতক্ষণ পর্যন্ত হোসেন তোমার কাঁধে থেকে না নামছে। সাত বছরের পর সন্তানের পাপ হয়, কিন্তু বড় ইমাম হাসানের বয়স ছয় বছর, ছোট ইমাম হোসেনের বয়স পাঁচ বছর, এক বছরের ছোট বড়। ওরে দুইটা ছেলে নিয়ে গেল গো মা রহিমার ঘরে তেরে, হাই আল্লাহ আইছিল কপালে, দুইটা ছেলে নিয়ে গো মা জঙ্গলাতে গেল, ঘরের দরজায় যায় গো মা ডাকের সারা দিল রে, আল্লাহ রে আইছিল কপাল, দুকে দুকে জনম গেল রে আল্লাহ, সুখ হয় না জীবনে রে।
রহিমা রহিমা কইয়া ফাতেমা ডাকের সারা দিল। রহিমা বিবি কই ফাতেমা তোমারে কই ভালো, বুবু তুমি কি আসছো? কয় হ্যাঁ। কয় আমার স্বামী আমাকে অর্ডার দিচ্ছে আমি তোমার সাথে দেখা করব, কিন্তু বুবু তোমার কোলে দুইটা বাচ্চাকে? কয় ইমাম হাসান হোসেন। কয় বুবু তাহলে আর তো দেখা হবে না। বলে কেন? আমার স্বামী শুধু তোমার সাথে দেখা করার অর্ডার দিচ্ছে, কিন্তু তোমার সাথে যে দুই বাচ্চা এদের সাথে দেখা করার তো অর্ডার দেয় নাই। মা ফাতেমা কান্দে ওটারে আল্লাহ, রহিমার কথা শুই না রে, হায় রে ওই আমার এই ছিল কপালে, ওই এই ছিল কপালে লেখা গো আল্লাহ, এই ছিল নসিবে রে। বাংলাদেশের যত মা বোন আছে সবারে দেই কইয়া, ওমা রহিমার মতন তোমরাও হইয়া গো মা বোন, সবারে দেই কইরা রে, হায় রে ওই আমার এই ছিল কপাল। আর এখন মায়েরা রোজা থাকে ঠিকই, হাই রে শহর বন্দরে মার্কেট করার ভিড়, স্বামীর অর্ডার নাই, স্বামীর হুকুম নাই। হ্যাঁ মায়েরা, খড়ি কাটার স্ত্রী রহিমা কি আদর্শবান স্বামী ভক্ত স্বামী পিয়ারা ছিল, যে ইমাম হাসান হোসেন যারা বেহেস্তের বাতি। কয় ফাতেমা, কয় বুবু গো তোমার সঙ্গে স্বামী অর্ডার করছে দেখা করার জন্য, কিন্তু তোমার সঙ্গে দুই বাচ্চা, তাদের সঙ্গে তো দেখা করার অর্ডার দেয় নাই। রহিমার মতন মা বোন তোমরা হইয়া গো। ফাতেমা কানতে কানতে কয় আল্লাহ গো আমার দুইটা সন্তান নিষ্পাপ। রহিমা কি স্বামী ভক্ত, স্বামীর অর্ডার পায় নাই, আমার দুই সন্তান সহ আমার সাথে দেখা করলো না। রহিমা কয় বাবু তুমি আজকে বাড়ি যাও, স্বামী আসলে বলবো, যদি দুই সন্তান সহ দেখা করার অর্ডার দেয় আমি তোমার সঙ্গে দেখা করব। হ্যাঁ মা ফাতেমা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেল। শোনো প্রাণের ভাই, মা ফাতেমা রহিমা হিসেবে বাংলাদেশের যতগুলো বউ আছে বাবা, এলে চোদ্দ না বউ এরা তালাক পড়ে গেছে। এই বাংলাদেশের নারীরা স্বামীর বিনা হুকুমে যদি বাড়ি হইতে চল্লিশ গজ ফাঁকে যায়, ওই স্ত্রী তালাক পড়ে যায়।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মা ফাতেমা বাড়ি গেল, এদিকে রাতের বেলা কাঠুরি কাঠ কেটে বাড়িতে আসলো। রহিমা কয়, স্বামী গো, ফাতেমা আর ছিল, কয় সাক্ষাৎ করো নাই, কিছু খাওয়াই নাই, যারা ছাড়া কোনো গতি নাই। কয় স্বামী গো, আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারি নাই। বলে কেন? কয় আপনি অর্ডার দিচ্ছেন শুধু ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, তার সাথে দুইটা সন্তান আর ছিল, এই জন্য আমি তার সঙ্গে সাক্ষাৎ করিনি, আপনি তো অর্ডার দেননি, দুই ছেলে সহ তুমি দেখা করবা। ওরে কাটুরি বলতেছে, রহিমা রে, কাল যদি মা ফাতেমা সারা দেশের মানুষ নিয়ে আসে, তুমি সবাইকে ঘরে তুলে নিয়ে তুমি সাক্ষাৎ করবা। তাই বাংলাদেশের মায়েরা শুইনা যাও আমার ক্যাসেটের মাধ্যমে, স্বামী যদি কয় ওই জায়গায় ভালো কাম তুমি যাইও না, ওই জায়গায় যাও তোমার না যাইস হবে। আর স্বামী যদি কয় তুমি এই জায়গায় বেপর্দা হয়ে দাঁড়িয়ে থাকো, তোমার জন্য ওই বেপর্দা হওয়াটা যাইজ হবে। আল্লাহর হুকুম ফরজ, স্বামীর হুকুমও ফরজ। আমার ভাইরা, ওরে স্বামীর অর্ডার পাইয়া মা রহিমা তখন মনে আনন্দিত হইল। আর পরের দিন সকালবেলা মা ফাতেমা শুধু একা গেল। রহিমা কয় কে? কয় বুবু আমি। কয় বুবু আসেন। মা ফাতেমাকে যাওয়া দেখে রহিমা মা ফাতেমার পায়ে হাত দিয়ে কদমসি করলো। কতক মুন্সিরে কয় পায়ে হাত দিয়ে সালাম করা যাবে না, সেজদা করা যাবে না। এই বড় দেখে সম্মান করো, ছোট থেকে ভালোবাসা দাও। মা বাবার পায়ে হাত দিয়ে সালাম করা যায় আছে, ওস্তাদ গুরুর পায়ে হাত দিয়ে সালাম করা যায় আছে, প্রাইমারি স্কুলের মাস্টারের একজন শিক্ষকের পায়ে হাত দিয়ে সালাম করা যায় আছে। আমার ভাইরা রে, মা ফাতেমার পায়ে হাত দিয়ে কদমসি করলো। কয় বুবু আসেন। দেখি কুড়া ঘর, চতুর্মরস ছাদ টেরা, বৃষ্টি আসলে জল পড়ে, বেড়া ঠিক মতো নাই, ছোট্ট একটু কুড়ো ঘর, মাটিতে একটু খেজুর পাতার বিছানা, একটা তালের গাছের আশের বালিশ, বালিশের নিচে এত বড় একটা হালুয়া পান্টি আর কিছু রসা। মা ফাতেমা কয় বুবু গো, এই বিছানার মধ্যে রসা আর পান্টি? কয় বুবু আপনি জানেন না, স্বামী আমার সারাদিন কাঠ কেটে বাড়িতে আসে, রাতের বেলা স্বামী যখন আমার পাশে শোয়, এই রসারে পাটটি আমার স্বামীর হাতে তুলে দিয়ে কয়, স্বামী গো, আমি যদি কোনো ভুল ভালান্তি করে থাকি, এই রসা দিয়ে আমার হাত পা বাঁধে আপনার মনের মতন করে আমাকে এবার নির্যাতন করেন, আমাকে মারপিট করেন। বলে রসাতে বান্ধ কেন? কয় স্বামী মারতে যদি আমার হাত কোনো স্বামীর শরীরে টাচ হয়, ওইখানের জায়গা আমার আল্লাহ জাহান্নামের আগুনে পুড়বে, কোরআনে তাই কয়।
আমার মা বোনেরা রে, আর এখন কিছু কিছু বাংলাদেশের নারীরা হইছে বাবা, স্বামী যদি একটা কয় স্ত্রী কয় দশটা। অনেক জায়গায় দেখা যায় স্বামী যদি একটা মারে স্ত্রী পাঁচটা মারে। এই নারীদের কপালে দাউস, এই শালা নারীদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হইব না। আনোয়ার সরকার চ্যালেঞ্জ দিয়ে দিল, আর উঠায় নামাজ পড়লে এদের নামাজ কবুল হবে না যদি এরা স্বামীর মনে আঘাত দেয়। এই বাংলাদেশের নারীরা আজকে শুনে যাও, সারা পৃথিবীর মানুষ যদি বলে অমুকের বউ খারাপ, তার স্বামী যদি বলে না আমার বউ ভালো, ওই স্বামীর কথাই ঠিক। সারা দেশের মানুষ যদি বলে অমুকের স্ত্রী ভালো, তার স্বামী যদি বলে আমার স্ত্রী খারাপ, ওই স্বামীর কথাই আল্লাহ লিখবে, সারা পৃথিবীর মানুষের কথা লিখবে না। মা ফাতেমা দুই চোখের পানি ছেড়ে দেয়, কয় আমি ঠিকই নবীর মেয়ে, ঠিকই আমি আল্লাহর মা, আল্লাহ আমাকে মা কয়ে ডাকছে, এত স্বামী প্রেমিক তো আমি না। একটু ভিতরে গেল, যায় দেখে আগ্নের মধ্যে সব সময় চুলার মধ্যে পাতিলত করে পানি জাল দিতেছে। কয় বাবু কি রান্না করো? সরাল করে দেখে খালি শুধু পানি। কয় পানি কেন জাল দাও? কয় পানি আমি সব সময় কুসুম কুসুম গরম করে রাখি, এই শীতের মধ্যে স্বামী যদি আমার ঠান্ডা পানি দিয়ে গোসল দেয় স্বামী আমার আঘাত পাবে, যার জন্য স্বামীর খেজমতের জন্য সব সময় আমি পানি জাল করি। মা গো মা, দেখে এবার শীতে না আরেক জোড়া খরম সবসময় রহিমা মসে। কয় খরম কেন মসো? কয় স্বামী আমার জঙ্গল থেকে আসার পর ওই গরম পানিতে, আমার স্বামী জঙ্গল থেকে আসার পর ওই গরম পানিতে গোসল কইরা আমি নিজে হাতে তার পায়ে খরম তুইলা দিই। মা ফাতেমা ওই জায়গায় দুই রাকাত নফল নামাজ পড়া তাদের জন্য দোয়া করলো যে পৃথিবীতে কোনো স্বামী ভক্ত নারী যদি থাকে সেটা দুইজন নারী, একটা হচ্ছে আইয়ুব নবীর স্ত্রী রহিমা আর একটা খড়ি কাটার বিবি রহিমা। আমার নবীর বাড়িতে মা ফাতেমা গেল রে চলিয়া, যায় নবীর পায়ে পড়ে মা ফাতেমা কান্দে, কয় আব্বা ঘটনা সত্য। ওরে নবী কয় মা তুমি কিবা দেখলা গো? কয় আব্বা আমি এমন এমন জিনিস দেখছি যা আমি জীবনে আপনার জামাইয়ের সঙ্গে করি নাই। হ্যাঁ, আমার নবী কয় মা তুমি ভালো করে শিক্ষা নিও রহিমার কাছ থেকে স্বামীকে কিভাবে বুঝতে হয়। তাই মা এই জন্য জামাই বলছিল, ও মা এই জন্য জামাই বলছিল তুমি হচ্ছে সাত নাম্বার মেয়ে, তোমার আগে এক নাম্বার মেয়ে সেটা রহিমা জান্নাতে যাবে। কাল হাসরে জান্নাতে যাওয়ার সময় তুমি থাকবা উটের পৃষ্ঠে, আর খড়ি কাটার বিবি রহিমা উটের নাগাম ধরে টানে নিয়ে যাবে। তাহলে জান্নাতে কে গেল? রহিমা গেল।
আরে এইভাবে মা ফাতেমা হযরত আলী দিনের পর দিন যাপন করতেছে, শোনো দি এমন। আরে হঠাৎ করে একদিন মা ফাতেমার হযরত আলীর ঝগড়া বাজে গেল রে। এখন ঝগড়া করতে করতে হযরত আলী কয়, আমি মস্ত বড় ভুল করছি মাঝির বেঠিক বিয়ে করে। হ্যাঁ, কায়দা আছে বাবা, যিনি বিশ্ব নবী, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারে জাহান পয়দা। নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর এক কোনা বালুর দানাও আল্লাহ সৃষ্টি করতো না। আর তারই মেয়ে ফাতেমা হযরত আলী কয়, আমি মস্ত বড় ভুল করছি এই মাঝির বেটিক বিয়ে করে। হ্যাঁ, তেলে আগুনে জ্বইলা গেল। ফাতেমা কয়, আমার বাপ কবে মাঝিগিরি করছে এটা না বলা পর্যন্ত আমি ফাতেমা কি আমার তোর প্রমাণে ছাড়বো না। ওরে কেবল ওরে কেবল মজার কাহিনী শুরু হইল, শোনো দি এমন। এইদিকে তো আমার দয়ালের একটা শান মনে হইল। তুই বিনে কান গালের বন্ধু রে, ওরে দরদ এই জগতে কে আছে? এ এ এ অসময়নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে। আপন বলতে আমার কেহ নাই, যার কাছে যাই দেখি দুঃখ তাহারি ই মাথায়, দুঃখ তাহারি মাথায় গো, তাহারি ই মাথায়। আপন বলতে আমার কেহ নাই, দরদ রে যার কাছে যাই দেখি দুঃখ তাহারি ই মাথায়। কার ছায়াবা যায়া দাঁড়াই, আমারে সকলে ফাঁকি দিছে। এ এ এ অসময়নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে। আমি অসময়নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে।
দুঃখের বোঝা কার কাছে নামাই, যার কাছে যাই দেখি দুঃখ তাহারি মাতাই। দুঃখের বোঝা কার কাছে নামাই দরদি রে, ইয়ে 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 ইয়ে। যার কাছে যাই দেখি দুঃখ তাহারি মাথা। আও করে না আমার কথা, আমারে সকলে ভুইলা রেসে। অসময়নি দানে যাইয়া দাঁড়াইব ও কার কাছে, তুই বিনে কাঙ্গালের বন্ধু রশিদ বাবা এই জগতে কে আছে? এ এ এ এ অসময়নি দানে যাইয়া দাঁড়াইব ও কার কাছে। আমার দিনে দিনে দিন যায় অবসা, কে আমারে পার করিবে আসিলে এ নিদান। তুমি তো জানো না রে রশিদ চান, তোমার আনোয়ারের কি হাল। তুমি তো জানো ও না বাজানো ও ও ও ও ও তোমার প্রদীপের কি হাল। সবার চাইতে আমি কাঙ্গাল, ওরে বাবা রইছ নাকি চোখ মুজি, অসময়নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে, আমি অসময়নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে। আমার দিনে দিনে দিন যায় অবসান, কে আমারে পার করিবে আসিলে এ নিদান। দিনে দিনে দিন যায় অবসায়া আয়া আয়া আয়া, কে আমারে পার করিবে আসিলে এ নিদান। তাই রইছে বা উল রহমায়া, ওরে উনি গাছতলায় বৈশা রইছে, এ এ এ এ অসময়নি দানে যায় দাঁড়াইব ও কার কাছে, তুই বিনা কান কালের বন্ধু রে। রশিদ বাবা এই জগতে কে আছে? এ এ এ এ অসময়নি দানে যায় দাঁড়াইব কার, তুই বিনা কান কালের বন্ধু রে। অদরদি এই জগতে কে আছে? এ এ এ এ অসময়নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে, আমি অসময়নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে, আমি অসময় নিদানে যায়া আমি দাঁড়াইব ও কার কাছে।